বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি শুনতে পেয়েছি তোমরা কয়েকজন আমার ক্লাসে জয়েন করেছো, আর যারা জয়েন করোনি এখনো আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যাও। তোমরা জানো আমি এই সময়ে এই ক্লাসটি উপস্থাপন করে থাকি। আমি আজকেও যথারীতি তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি পাঠ নিয়ে উপস্থিত হয়েছি। শিক্ষার্থীরা, তোমরা সবাই তোমাদের পাঠ্য বই খাতা কলম নিয়ে বসে যাও। তাহলে চলো আমরা আজকে আমাদের পাঠে চলে যাই। তোমরা জানো এর মধ্যে আমি তোমাদের প্রথম অধ্যায়ের পাঠগুলো শেষ করেছি, আমি দ্বিতীয় অধ্যায়ের পাঠগুলো শেষ করেছি। এখন আমি তৃতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা সবাই তোমাদের পাঠ্য বইটি নিয়ে বসে যাও। আজকের এই মাল্টিমিডিয়া ডিজিটাল প্ল্যাটফর্মে আমি সবাইকে ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। শিক্ষার্থীরা, আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠ ঘোষণাটাই আমি যাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো। এসো নিচে আমরা কিছু ছবি দেখি। শিক্ষার্থীরা দেখো তো ম্যাডাম কি করতেছেন, আমাদের একজন শিক্ষক কি করতেছেন। প্রথম ছবিতে উনি ক্লাস নিচ্ছেন, কিসের মাধ্যমে? মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নিচ্ছেন। দ্বিতীয় ছবিটিতেও তাই দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থীরা। হ্যাঁ, তৃতীয় ছবিতে, চতুর্থ ছবিতে, সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রযুক্তি ব্যবহার করে স্যার ম্যাডামরা ক্লাস নিচ্ছেন। এই সমস্ত ক্লাসগুলোকে আমরা কি ক্লাস বলি বলো তো? হ্যাঁ, উপরের ছবিগুলোর মাধ্যমে কি বুঝতে পারছো তোমরা? তাহলে আমাদের আজকের পাঠের বিষয় কি? আমাদের আজকের পাঠের বিষয় হলো ডিজিটাল কন্টেন্ট। তোমরা তোমাদের তৃতীয় অধ্যায়ে পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে গেলে এই অংশটুকু দেখতে পারবো, তোমরা দেখতে পাবে। তোমরা সবাই পাঠটিতে চলে যাও। আজকে শিখন ফলে আমি রেখেছি, দেখো শিক্ষার্থীরা, ডিজিটাল কন্টেন্ট সম্পর্কে বলতে পারবে, ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ বলতে পারবে, বিভিন্ন প্রকার ইবুক সম্পর্কে বলতে পারবে। এই দুটি পার্ট আমি একত্রে নিয়ে এসেছি, তোমরা একটু মনোযোগ সহকারে আমার ক্লাসটি লক্ষ্য করো, এগুলো দেখেই বুঝতে পারবে তোমরা। তোমাদের পাঠ্য বইয়ের আলোকেই আমি পাঠগুলো নিচ্ছি। ডিজিটাল কন্টেন্ট কি, এখন আমি আলোচনা করব ডিজিটাল কন্টেন্ট কি। দুইটা ছবি দেখো এবং কথাগুলোর সাথে একটু মিলিয়ে নাও। ডিজিটাল কন্টেন্টটা হলো কোনো তথ্য আদেয় বা কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে, প্রকাশিত হয় কিংবা প্রেরিত গৃহীত হয় তাহলে সেটি ডিজিটাল কন্টেন্ট। লিখিত তথ্য, ছবি, শব্দ কিংবা ভিডিও সব ধরনের ডিজিটাল কন্টেন্ট হতে পারে। তোমাদের আমি একে একে সবগুলোই আলোচনা করে করব। প্রথমে এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ। তোমাদের পাঠ্য বইয়ের আলোকে ডিজিটাল কন্টেন্ট কয় প্রকার দেয়া আছে দেখো তো। হ্যাঁ, একজন বলতে পারলা ডিজিটাল কন্টেন্টটা হলো চার প্রকার। প্রথমটা কি লেখা আছে বলো একজন? এই তো বলতে পারতেছ, টেক্সট বা লিখিত কন্টেন্ট। দ্বিতীয়টি হচ্ছে ছবি, তৃতীয়টি হচ্ছে ভিডিও অ্যানিমেশন, তৃতীয়টি হচ্ছে শব্দ বা অডিও। আমি একে একে তোমাদের এই চারটি চার প্রকার কন্টেন্ট নিয়ে আলোচনা করব, একটু লক্ষ্য করো। প্রথমে ডিজিটাল কন্টেন্ট প্রকারভেদে আমরা দেখে এসেছিলাম লিখিত বা টেক্সট বা লিখিত কন্টেন্ট। এগুলো কোন কোন ধরনের হতে পারে শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দেয়া আছে। দেখো ডিজিটাল ডিজিটালের মাধ্যমে এখন লিখিত তথ্যের পরিমাণই বেশি। সব ধরনের লিখিত তথ্য একই ধারার কন্টেন্ট। এর মধ্যে রয়েছে কি কি দেখো, এর মধ্যে লিখিত তথ্য যেমন নিবন্ধন, ব্লগ, পোস্ট, পণ্য বা সেবার তালিকা ও বর্ণনা, পণ্যের মূল্যায়ন, ইবুক, সংবাদপত্র, শ্বেতপত্র ইত্যাদি। এই যে আলোচনা করলাম এগুলো হলো আমাদের টেক্সট বা লিখিত কন্টেন্ট। এখন আমি আলোচনা করব দেখো ছবি। সব ধরনের ছবি যেমন ফটো, হাতে আঁকা ফটো, হাতে আঁকা ছবি, অঙ্কনকরণ, কার্টুন, ইনফোগ্রাফিক্স, অ্যানিমেট ছবি ইত্যাদি সব ধরনের এই ছবিগুলোই আমাদের হলো ছবি বা কন্টেন্ট। লক্ষ্য করো শিক্ষার্থীরা, ভিডিও ও অ্যানিমেশন। তোমরা সবাই জানো আমরা যে চলচ্চিত্রগুলো দেখি, নাটক বা অন্যান্য সিরিয়ালের যেগুলো দেখি, এগুলো মূলত হলো আমাদের ভিডিও করে চলমান কিছু অ্যানিমেশন দিয়ে করা হয়। এই জন্য এগুলোকে বলা হয় ভিডিও ও অ্যানিমেশন। মোবাইল ফোন বা ক্যামেরায় ধারণকৃত ভিডিও এর অন্তর্ভুক্ত হতে পারে। এটাকে অ্যানিমেশনটা হলো একটি চলমান প্রক্রিয়া, যেটি দুই ঘন্টা, তিন ঘন্টা বা পাঁচ মিনিট, দশ মিনিট এরকম যে ভিডিওগুলো, সেগুলোই হলো আমাদের ভিডিও কন্টেন্ট। এখন লক্ষ্য করো শিক্ষার্থীরা, শব্দ বা অডিও কন্টেন্ট কোনগুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করি। তোমাদের ছবির মধ্যে দিয়েই রেখেছি। এখানে শব্দ বা অডিও আকারে সকল কন্টেন্টই এই প্রকারের অন্তর্ভুক্ত। সেখানে মোবাইল ফোনের হতে পারে বা অন্য যে কোনো ধরনেরই হতে পারে। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, এখন আমি যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করব সেটি হচ্ছে এর আগে আমি বলি কন্টেন্ট কয় ধরনের, বুঝতে পারছো শিক্ষার্থীরা? হ্যাঁ, একজন বলেছো, বুঝতে পারছো। এখন আমি একটু ইন্টারনেটের কথা বলবো, কারণ হলো এর যে পরের যে অংশটুকু আমি আলোচনা করব ইন্টারনেটের সাথে এর কিন্তু সংযোগ আছে, আগেরটিরও ছিল। আচ্ছা, এখন দেখো ইন্টারনেট বলতে কি বোঝায় শিক্ষার্থীরা? হ্যাঁ, তোমরা বলতে পারতেছো, আমি শুনেছি। পৃথিবী জুড়ে বিস্তৃত নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বৃহত্তর নেটওয়ার্ক ব্যবস্থার নামই হচ্ছে কি? ইন্টারনেট। নেটওয়ার্কের ব্যবস্থার নামই হচ্ছে কি? ইন্টারনেট। এখন আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ে। দেখো শিক্ষার্থীরা, এই তো পড়তে পেরেছ, বলো তো কি নিয়ে আলোচনা করব? ই বুক। ই মানে কি? ইলেকট্রনিক্স, বুক মানে বই। তাহলে ইলেকট্রন পন্থায় যে বইগুলো নিয়ে আমি আমরা দেখে থাকি সেগুলোই হলো ই বুক। লক্ষ্য করো, মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপই হলো ইবুক। এই ধরনের বইগুলো কম্পিউটার, স্মার্টফোন বা বিশেষ ধরনের রিডার ব্যবহার করে পড়া যায়। আমাজন ডট কম এর কিন্ডল সবচাইতে জনপ্রিয় ইবুক রিডার তৈরি করেন। ইবুক রিডার ডিজিটাল বই এবং সাময়িকী পড়ার জন্য একটি প্রোটোকল ইলেকট্রনিক্স ডিভাইস। এই শব্দটি ইবুক ডিভাইস এবং এটি ই-রিডার হিসাবেও পরিচিত। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে তোমাদের পাঠ্য বইয়েও কিন্তু ইবুক সম্পর্কে দেওয়া আছে। এখন আমি আলোচনা করব, দেখো ইবুকের প্রকারভেদ নিয়ে এখন আমি আলোচনা করব। লেখাপড়ার ব্যাপারে যখন আইসিটি ব্যবহার করতে শুরু করা হয়েছে তখনই ইবুকগুলো ওয়েবসাইটে রাখা আছে। তাহলে আমি এই তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায়ে ওয়েবসাইট কি আলোচনা করেছি, হ্যাঁ, তাহলে তোমরা জানো। এখন আমরা দেখি ইবুক বা ইলেকট্রনিক্স বুক বা ই বই মূল হচ্ছে মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক্স রূপ। আমি একটু আগেও যেটা বললাম, ইবুককে নিম্নোক্ত পাঁচটি ভাগে ভাগ করা যায়। তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে শিক্ষার্থীরা, তোমরা সকলেই তোমাদের পাঠ্য বইয়ে ছিচল্লিশ পৃষ্ঠায় চলে যাও, এখানে যে তোমরা এই প্রকারভেদগুলো পাবে। লেখা আছে প্রথমে দেখো, মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি। মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপিতে দেওয়া আছে। এই ধরনের বইগুলো কি হয় শিক্ষার্থীরা, এই ধরনের বইগুলো মূলত মুদ্রিত বইয়ের মতোই হয়ে থাকে। সচরাচর এগুলোকে এগুলো পিডিএফ বা পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট বা ফরম্যাট প্রকাশ প্রকাশিত হয়ে থাকে। আর দুই নাম্বার আছে দেখো, যে বইগুলো কেবল ইন্টারনেটে পড়া যায়, যেমন এখানে দেওয়া আছে এই ইবুকগুলো শুধুমাত্র অনলাইনে পড়া যায়, এগুলো সচরাচর এইচ টি এম এল এ প্রকাশিত হয়। তোমাদের পাঠ্য বই কিন্তু দেয়া আছে এগুলো। তারপর তিন নাম্বারটা আছে দেখো, মুদ্রিত বইয়ের বাড়তি সুবিধা সহ ইবুক। মুদ্রিত বইয়ের বাড়তি সুবিধা সহ ইবুকগুলো কিন্তু কিছুটা বাড়তি সুবিধায় ইবুক এগুলো বইয়ের কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখা, শব্দের অর্থ জানা ইত্যাদি সুবিধা থাকে। এই তিন নাম্বারে। চার নাম্বারে যে দেখো চৌকুশ ইবুক। চৌকুশ ইবুকটা তাহলে কিরকম আমরা একটু আলোচনা করি। এই বইগুলোতে লিখিত অংশ ছাড়াও অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকে। এই বইগুলোকে স্মার্ট ইবুকও বলা হয়। পাঁচ নাম্বারটা লক্ষ্য করা শিক্ষার্থীরা, ইবুকের অ্যাপস। এক্ষেত্রে ইবুকটি নিজেই একটি অ্যাপস আকারে প্রকাশিত হয়। অ্যাপস ডাউনলোড করে কম্পিউটার বা মোবাইল ফোন পড়া যায়। মুদ্রিত বইয়ের মতো ইবুকও কপিরাইট আইনে প্রকাশিত হয়ে থাকে। আমি কপিরাইট আইন সম্বন্ধে তোমাদের পরবর্তী সময়ে আলোচনা করব। এখন আমরা লক্ষ্য করি ইবুকের সুবিধা, কি কি সুবিধা আমরা ইবুক থেকে পেতে পারি। লক্ষ্য করো শিক্ষার্থীরা, ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে কম্পিউটার দিয়ে বিভিন্ন বই পাঠ করা হচ্ছে। পৃথিবী পৃথিবীর সবগুলো বই ইবুকে সংরক্ষিত রয়েছে। ঘরে বসেই অনলাইন পাঠ প্রয়োজনে যে কেউ তার প্রিয় বই ডাউনলোড করে করতে পারে। ইবুক রিডার সহস্রাব্দ বই ডাউনলোড করে রাখা যায়। যে কোনো বই যে কোনো সময় বই ওপেন করে সাধারণ বইয়ের মতোই পড়া যায়। গান শুনতে ইবুক রিডার ব্যবহার করে বই পড়া, গান শুনতে শুনতেও কিন্তু আমরা ইবুক রিডার ব্যবহার করে পড়তে পারি। আমাদের এখানে কিন্তু একটি কথা বলতে ভুলে গেছি, আমাদের ইবুকের কিন্তু একটি ওয়েবসাইট আছে W W ebook dot com. এখানে গেলে তোমরা এনটিআরসি কর্তৃক বই ছাড়াও অন্যান্য যাবতীয় বই তোমরা পেয়ে থাকবে শিক্ষার্থীরা। তাহলে আমি একে একে তোমাদের শেষের দিকে চলে এসেছি। দেখো ইবুকে আমরা ওই যে ওয়েবসাইটের কথা আমি বললাম W W ebook dot com, ওখানে ডাউনলোড করে তাৎক্ষণিকভাবে যে কোনো ধরনের বই তোমরা পড়তে পারবে। এতে বই শুধু পড়ায় না, বিভিন্ন ধরনের বইয়ের সম্বন্ধে অনুসন্ধানও করতে পারবে শিক্ষার্থীরা। এখানে তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, দেখো ইবুক ডাউনলোডের মাধ্যমে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া সম্ভব। ব্যবহার ব্যবহারকারী ব্যবহারিকভাবে ইবুক সংরক্ষণের জন্য কোনো লাইব্রেরি বা কক্ষের প্রয়োজন নেই। কম্পিউটার বা রিডিং ডিভাইসে ইবুক সহজে সংরক্ষণ করা যায়। ইবুক সহজে স্থানান্তরযোগ্য। ইবুকের তথ্য অনুসন্ধান সহজতর। ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ নেই। ইবুক সহজে বিতরণ ও বিষয়যোগ্য। ইবুক মুদ্রণযোগ্য বলে চাহিদা অনুযায়ী প্রিন্ট করা সম্ভব হলে আর্থিক সাশ্রয় হয়। এগুলো হলো তোমাদের পাঠ্য বইয়ে ছেচল্লিশ পৃষ্ঠায় ইবুকের সুবিধাগুলো ছিল। তাহলে শিক্ষার্থীরা একে একে আমি শেষের দিকে চলে এসেছি। এখন এই পাঠ থেকে একটি বাড়ির কাজ নাও। ডিজিটাল কন্টেন্ট তৈরির ধাপগুলো লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবে। সবাই ভালো থাকো।
সবাইকে আজকে ক্লাসে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আজকের পাঠে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।